আসসালামু আলাইকুম। আজকে একটু কথা বলবো জর্জিয়া নিয়ে। আপনারা যারা ট্রাভেল হিস্ট্রি বাড়াইতে চান বা আপনারা যারা ফ্রিকোয়েন্ট ট্রাভেলার আছেন, এখানকার এই দেশ ওই দেশ ঘুরেন, আপনাদের জন্য আরেকটা কান্ট্রি এখন হইতে পারে জর্জিয়া। যারা অলরেডি গেছেন তারা জানেন জর্জিয়া সম্পর্কে। জর্জিয়া বর্ডার কান্ট্রিগুলো হচ্ছে রাশিয়া, বেলারুশ, আর্মেনিয়া, তারপরে হচ্ছে আপনার তুর্কি। তো চাইলে এখন আপনারা ঘুরে আসতে পারেন, জর্জিয়া এখন এই ভিসা দিচ্ছে। আর বাংলাদেশ থেকে যারা আসবেন মালয়েশিয়াতে, যাদের মাল্টিপল এন্ট্রি ভিসা আছে, তারা জর্জিয়ার জন্য অ্যাপ্লাই করতে পারেন এখান থেকে। আর জর্জিয়া একটু সময় বেশি নেয়, 10 থেকে 15 দিন টাইম নেয় ওরা। আর এক্ষেত্রে একটা প্লাস পয়েন্ট হচ্ছে মালয়েশিয়া যারা আছেন লং টার্ম ভিসা নিয়ে, ওয়ার্ক পারমিটে যারা আছেন বা স্টুডেন্ট ভিসা যারা আছেন, আপনারা ইচ্ছা করলে জর্জিয়া ঘুরে আসতে পারেন। আর প্লাস পয়েন্টটা হচ্ছে এনওসি চায় না জর্জিয়া, কোম্পানি এনওসি বা স্টুডেন্ট বা কোনো কিছু লাগবে না, বাট ব্যাংক স্টেটমেন্টটা লাগবে ম্যান্ডেটরি। আর হচ্ছে আপনার একটা ওই কী বলে এটা ইন্স্যুরেন্স করতে হবে, এটা ম্যান্ডেটরি। তো আপনারা যদি জর্জিয়া কেউ ভ্রমণ করতে চান, আপনারা চাইলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আর জর্জিয়া ভিসাটা করা যাবে ইনশাল্লাহ। আর যদি কেউ আগ্রহ প্রকাশ করেন বা যেতে চান, অবশ্যই কন্ট্যাক্ট করবেন আমার সাথে। ধন্যবাদ সবাইকে।